নমস্কার, Aami Manju. আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি Aami Subhash Bolchi গ্রন্থ থেকে পরবর্তী অংশ। উনিশশো সাঁইত্রিশ সালে শুরু হলো চীন জাপান যুদ্ধ। জাপানের অভিযোগ, রাষ্ট্রনায়ক চিয়াং কাইশেকের চক্রান্তে চীন নাকি ক্রমশ ইঙ্গো মার্কিন শক্তির একটা শক্ত ঘাঁটিতে পরিণত হতে চলেছে। না, কোনো বিদেশি শক্তিকে তারা ঘরের সামনে এভাবে ঘাঁটি করতে দিতে রাজি নয়। মজা দেখালো ব্রিটিশ। সুযোগ বুঝে একদিকে তারা চীনকে সাহায্য করতে লাগলো নবনির্মিত বর্মা রোড দিয়ে, অন্যদিকে জাপানও বাদ গেল না। তাদেরও তারা যথারীতি অস্ত্র শস্ত্র সরবরাহ করতে লাগলো ব্যবসার নাম করে। কারণ আমেরিকা আমেরিকা যেভাবে এশিয়া ভূখণ্ডে মাথা গলাতে শুরু করেছে তা রীতিমতো উদ্বেগজনক। এ অবস্থায় আমেরিকাকে রুখতে হলে জাপানকে শক্তিশালী করে তোলা প্রয়োজন। তবে চীন অবশ্য বেশি দিন আর সেই সুযোগ পেল না, কারণ সেই ব্রিটিশ। কিছুদিন পরে ব্রিটিশই আবার একদিন বর্মা রোড বন্ধ করে দিল জাপানি হুঙ্কারের কাছে নতি স্বীকার করে। পৃথিবী কারো মুখ চেয়ে তার চলার গতি বন্ধ করে না। এলো উনিশশো উনচল্লিশ সাল, শুরু হলো যুদ্ধ। মনে মনে প্রমাদ গুনল ইংল্যান্ড আর আমেরিকা। বলতে গেলে গোটা ইউরোপ তখন হিটলারের পদানত। এদিকে জাপানেরও মতিগতি ভালো নয়। সবচাইতে বড় কথা, জার্মানি ও ইতালির সঙ্গে সে মৈত্রীসূত্রে আবদ্ধ। এ অবস্থায় কখন যে সে কি করে বসবে ঠিক কি। কূটনীতিতে ব্রিটিশের স্থান চিরদিনই সর্বোচ্চ। তার একমাত্র লক্ষ্য তখন আমেরিকা। রাশিয়াকে আগেই বাগানো গেছে, এখন বাকি রয়েছে আমেরিকা। সুতরাং এমন একটি মোক্ষম চাল চালতে হবে যার ফলে আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য হয়। আমেরিকার যে অনেক টাকা। কথাটা মিথ্যে নয় মল্লিকা। এ প্রসঙ্গে আমি প্রথম বিশ্বযুদ্ধে পৃথিবীর কোন কোন রাষ্ট্রকে আমেরিকা কত টাকা ধার দিয়েছিল তার একটি ছোট্ট তালিকা তোমার কাছে তুলে ধরছি। এই তালিকা থেকেই তুমি বুঝতে পারবে যে ধনতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীর মধ্যে আমেরিকার স্থান কোথায়। এহেন ধনতান্ত্রিক রাষ্ট্রকে দলে পাবার জন্য কূটনৈতিক বিশারদ ব্রিটিশ যে সেদিন সেদিন চালাচালির ব্যাপারে একটু বেশি রকমই তৎপর হয়ে উঠবে তাতে আর বিচিত্র কী। চাল দেওয়া হলো উনিশশো একচল্লিশ সালের পঁচিশে জুলাই। হঠাৎ সেদিন এক আদেশ জারি করে জাপানিদের সমস্ত ধন সম্পত্তি আটক করা হলো ব্রিটিশ সাম্রাজ্যের সর্বত্র। অবাধ্য জাপানিদের কিঞ্চিত বাধ্য করার জন্য এছাড়া নাকি আর কোনো পথ খোলা নেই। সুতরাং অন্যান্য রাষ্ট্রগুলিরও উচিত এই একই পন্থা অবলম্বন করা।
চাল ব্যর্থ হলো না। পরদিনই তাদের সেই পন্থা অবলম্বন করলেন আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট। ঠিকই বলেছে ব্রিটিশ, বড্ড বার বেড়েছে ওই খুদে জাপানিদের, এবার বোঝো মজা। জাপানও বসে রইল না, সঙ্গে সঙ্গে তারাও আটক করল ইংল্যান্ড ও আমেরিকার যাবতীয় সম্পত্তি। আশ্চর্য, তারপরেই একেবারে গুড বয়, না আমরা কারোর সঙ্গে বিবাদ চাই নে, এসো আলাপ আলোচনা করে ব্যাপারটা আপোষে মিটিয়ে নেওয়া যাক। আলোচনা শুরু হলো আমেরিকার ওয়াশিংটনে। একদিকে টোকিও থেকে প্রেরিত বিশেষ দূত মিস্টার কুরুশো ও রাজদূত অ্যাডমিরাল নমুরু, অন্যদিকে প্রেসিডেন্ট রুজভেল্ট, পররাষ্ট্র সচিব কর্ডেল হাল ও পারিষদবর্গ। মাসের পর মাস পেরিয়ে গেল, তবু আলোচনা আর শেষ হলো না। হবার কথাও নয়, কারণ বাইরে আপোষ আলোচনার ভান করলেও ভেতরে ভেতরে জাপান তখন এগিয়ে চলেছে চরম পরিণতির দিকে। জবাব দিতে হবে, এমন জবাব দিতে হবে যা ইংল্যান্ড বা আমেরিকা কোনো দিনই যেন ভুলে না যায়। জবাব দিল উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর, রবিবার, সকাল ঠিক আটটায়। ওদিকে তখনও ওয়াশিংটনে সেই আপোষ আলোচনা চলছে একইভাবে। সৌন্দর্যের লীলাভূমি হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত আমেরিকার সর্বশ্রেষ্ঠ নৌঘাঁটি পার্ল হারবার। যেমন ব্রিটিশের শ্রেষ্ঠ নৌঘাঁটি সিঙ্গাপুর, তেমনি আমেরিকার পার্ল হারবার, দুটোই সমান উল্লেখযোগ্য। আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের মোট ছিয়াশিখানা জাহাজ সেদিন নোঙর করা ছিল পার্ল হারবারে। তার মধ্যে বড় ব্যাটলশিপই ছিল আটখানা। Nevada, West Virginia, Arizona, Oklahoma, California, Maryland, Tennessee ও পেনসিলভানিয়া। সাতখানা ক্রুজার, আটাশখানা ডেস্ট্রয়ার, সাবমেরিন পাঁচটি। তাছাড়া মাইন পাতা জাহাজ ও অন্যান্য শ্রেণীর জাহাজ ছিল অসংখ্য। ছয় ডিসেম্বর, রাত তখন অনেক, তবু আনন্দ স্রোতের এতটুকু বিরাম নেই। বেশিরভাগ নাবিক ও অফিসারই তখন তীরে নেমে গিয়েছে জাহাজ ছেড়ে। কেউ সিনেমায়, কেউ পানশালায়, কেউ নাইট ক্লাবে, কেউ কেউ অধিকতর আনন্দের খোঁজে। ব্ল্যাকআউটের কোনো বালাই নেই। যুদ্ধ চলছে ইউরোপে, এখানে সেসব কোনো প্রশ্নই নেই। সুতরাং সবাই নিশ্চিন্ত, যেমন খুশি খাও দাও ফুর্তি করো, কারো কিছু বলার নেই।
রাত শেষ হয়ে আসছে, শুধু একটিমাত্র ডেস্ট্রয়ার ওয়ার্ড তখন পাহারা দিয়ে বেড়াচ্ছিল পার্ল হারবারের অদূরে। এবার তারও ঘাঁটিতে ফেরার পালা। প্রথমে খবর দিল একটি মাইন সুইপার। সে নাকি কিছুক্ষণ আগে একটু অজ্ঞাত পরিচয় সাবমেরিন দেখতে পেয়েছে। খানিকটা খোঁজাখুঁজি হলো এখানে ওখানে, কিন্তু কোথায় সাবমেরিন? না, কোথাও কিছু নেই। নিশ্চয়ই ভুল দেখেছে মাইন সুইপার। কিছুক্ষণ বাদে সেই একই খবর দিল অন্টোয়ার্প। সেও নাকি একটা সাবমেরিন দেখতে পেয়েছে খানিকক্ষণ আগে। আর সাবমেরিন আটকাবার জন্য জলের নিচে বিছানো লোহার জালটাও নাকি ছিন্ন বিচ্ছিন্ন। কি ব্যাপার? সকাল সাতটা। এবার দেখতে পেল পাহারাদার জাহাজ ওয়ার্ড নিজেই। হ্যাঁ, সাবমেরিন, ওই যে জলের ওপরে তার পেরিস্কোপটা দেখা যাচ্ছে। Ready, depth charge. সঙ্গে সঙ্গে কান ফাটানো আওয়াজ, ড্রাম। পেরিস্কোপটা আর দেখা গেল না। সাবমেরিনটা ঘায়েল হলো কিনা তাও ঠিক বোঝা গেল না। কেটে গেল আরও কিছুক্ষণ। হঠাৎ কি দেখে বিমানবন্দরের রাডার স্টেশনের ভারপ্রাপ্ত কর্মীটি চমকে উঠলেন দারুণভাবে। রাডারের পর্দায় কিসে যেন কতগুলো রূপালি ফুটকি ফুটে উঠেছে অস্পষ্টভাবে। কি ওগুলো? Hello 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 hello, information centre, আমি রাডার স্টেশন থেকে কথা বলছি। কিসে যেন কতগুলো অস্পষ্ট ফুটকি দেখা যাচ্ছে রাডারের পর্দায়। এখনও প্রায় পৌনে দুশো মাইল দূরে রয়েছে মনে হয় এক ঝাঁক বিমান। তোমার মাথা। ব্রেকফাস্ট করতে করতে তার ছেলের সঙ্গে জবাব দিলেন ইনফরমেশন সেন্টারের ভারপ্রাপ্ত অফিসারগণ। রাত্রির নেশাটা এখনো কাটেনি বুঝি? বিশ্বাস করুন, আমি নেশার ঝোঁকে বলছি নে, সত্যিই এক ঝাঁক বিমান ক্রমেই এদিকে এগিয়ে আসছে। আসতে দাও প্লিজ, আমার কথা বিশ্বাস করুন, সত্যিই এক ঝাঁক বিমান এগিয়ে আসছে, একটি দুটি নয়, অসংখ্য এদিকেই আসছে। আসুক না, নিশ্চয়ই আমাদেরই বিমান, কোনো বিমানবাহী জাহাজ থেকে আকাশে উঠে ট্রায়াল দিচ্ছে হয়তো। দেখে কিন্তু তা মনে হয় না। মাই গড, এই যে জাপানি প্লেন দেখছি। হোয়াট, জাপানি প্লেন? খাওয়া দাওয়া ও আমোদ ফুর্তির ব্যাপারে আমেরিকান সৈন্যদের দক্ষতা বরাবরই অপরিসীম। এবারও তার ব্যতিক্রম দেখা গেল না। ফলে ব্রেকফাস্ট শেষ করে কোমরে বেল্ট বাঁধতে না বাঁধতেই শুরু হলো প্রচণ্ড বোমা বর্ষণ। প্রথমেই বোমা পড়ল উনত্রিশ হাজার টনের বিরাট ব্যাটলশিপ নেভাদার ওপর। নেভাদা তখন জাতীয় সঙ্গীত বাজিয়ে পতাকা তুলছিল তার মাস্তুলের শীর্ষে, কিন্তু কার্যত তার হলো না। তার আগেই বিরাটকায় যুদ্ধ জাহাজটা হঠাৎ কেঁপে উঠল প্রচণ্ড একটা বিস্ফোরণের শব্দে।
তারপর শুধু ধ্বংস আর ধ্বংস, একবার নয়, দফায় দফায়, ঝাঁকে ঝাঁকে, একটানা পৌনে দু ঘন্টা ধরে শুধু মৃত্যু আর বিভীষিকা। শুরু হয়েছিল সকাল আটটায়, কাজ শেষ করে বিমানবহর ফিরে গেল ঠিক নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। কোথায় তখন আমেরিকার বহু আলোচিত শক্তিশালী নৌঘাঁটি পার্ল হারবার, বিরাট একটা ধ্বংসস্তূপ ছাড়া তখন আর কিছুই বলা যায় না তাকে। ক্ষয়ক্ষতির অঙ্কটাও বিরাট। মোট আটখানা ব্যাটলশিপ ছিল তা আগেই বলেছি। তার মধ্যে ওয়েস্ট ভার্জিনিয়া বত্রিশ হাজার টন, ক্যালিফোর্নিয়া বত্রিশ হাজার টন, অ্যারিজোনা বত্রিশ হাজার টন, ওকলাহোমা উনতিরিশ হাজার টন আর নেভাদা উনত্রিশ হাজার টন। এই পাঁচখানা ব্যাটলশিপই সেদিন তলিয়ে গেল প্রশান্ত মহাসাগরের জলে। বাকি তিনটিও এমন মারাত্মকভাবে জখম হলো যে সামরিক দিক থেকে তাদের আর কোনো মূল্যই রইল না। ডেস্ট্রয়ার হারাতে হলো মোট তিনটি, ক্রুজারও তাই, ক্ষতিগ্রস্ত আরও দুটি, মাইনপাতা জাহাজ গেল দুটি, ভাসমান ড্রাইডক একটি। নৌবিভাগীয় দুশো বত্রিশটি বিমানের মধ্যে ধ্বংস হলো আশিটি, অকেজো আরও সত্তরটি। সৈন্য বিভাগীয় দুশো তিয়াত্তরটি বিমানের মধ্যে ধ্বংস হলো মোট সাতানব্বইটি। হতাহতের সংখ্যাও রীতিমতো ভয়াবহ। কেবলমাত্র নৌ বিভাগের নিহত সৈন্য সংখ্যাই হল মোট দু হাজার একশো সতেরো জন, নিখোঁজ নশো ষাট আর আহত আটশো ছিয়াত্তর জন। সেনা বিভাগে নিহত দুশো ছাব্বিশ জন আর আহত তিনশো ছিয়ানব্বই জন। জাপানিদের ক্ষয়ক্ষতি খুবই নগণ্য। মোট তিনশো তেষট্টিটি বিমান অংশগ্রহণ করেছিল পার্ল হারবারের সেই অভিযানে, তার মধ্যে হারাতে হয়েছে মাত্র উনত্রিশটি বিমান। ওদিকে খাস আমেরিকায় বসে দুপক্ষের মধ্যে আপোষ আলোচনা তখনও সেই একইভাবে চলছে, সেই সঙ্গে খানা পিনা ও যথাযোগ্য আদর আপ্যায়ন। আর বিবাদ নয়, এখন থেকে অহিংসাই হবে আমাদের দুটি রাষ্ট্রের একমাত্র মূলধন। হঠাৎ পৃথিবীর সবগুলি বেতার কেন্দ্র আর্তনাদ করে উঠল সমস্বরে, War, war, Oahu bombed by Japanese plane, Japan যুদ্ধ ঘোষণা করেছে, পার্ল হারবার বিধ্বস্ত। পরদিনই আমেরিকা যুদ্ধ ঘোষণা করল জাপান তথা ত্রিশক্তির বিরুদ্ধে। জার্মানিও পাল্টা যুদ্ধ ঘোষণা করল আমেরিকার বিরুদ্ধে। ফলে শুধু ইউরোপ নয়, দেখতে দেখতে এশিয়া ভূখণ্ডেও এবার যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ল বিস্তৃতভাবে। খবর শুনে আনন্দে নেচে উঠলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী মিস্টার চার্চিল। জাল পাতা সার্থক হয়েছে, শিকার নিজে থেকেই এসে সে জালে ধরা দিয়েছে, এবার আর পায় কে।
কি মারটাই না এতদিন খেতে হয়েছিল হিটলারের হাতে। ভাগ্যিস রাশিয়া ছিল, নইলে কবে বোধহয় মরে ভূত হয়ে যেতে হতো। এবার এসেছে আমেরিকা, ওদের মাথায় হাত বুলিয়ে দিব্যি এখন আড়ালে গিয়ে গা ঢাকা দেওয়া চলবে। তারপর দেখা যাবে ভাগ বাঁটোয়ারার সময়। গড সেভ the king, আর ভয় নেই।